স্বাগতম, নমস্কার। চেনা চিত্র অজানা গল্পে আজ এমন কিছু গানের কথা বলবো যে একেবারে কিংবদন্তি দুই ব্যক্তিত্ব লিখেছেন, সুর দিয়েছেন কেউ। তার একটি আমাদের জাতীয় সঙ্গীত, অন্যটি বাংলাদেশের জাতীয় সঙ্গীত এবং আরেকটি রাষ্ট্রীয় সঙ্গীত। সেগুলো যথাক্রমে জনগণ মন অধিনায়ক, সেটা ভারতবর্ষের জাতীয় সঙ্গীত। দ্বিতীয়টি হচ্ছে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, বাংলাদেশের জাতীয় সঙ্গীত। এবং তৃতীয়টি হচ্ছে বঙ্কিমচন্দ্র রচিত, সুররূপিত নয়, বন্দে মাতরম। এবং আমরা অত্যন্ত গর্বিত যে ভারতবর্ষের বুকে বা বিদেশে, বাংলাদেশ তো বিদেশ বটেই, এমন গান রয়েছে যেগুলো কিন্তু আমাদের দেশের সাহিত্যিকরা লিখে গেছেন। যদিও রবীন্দ্রনাথকে দুবাংলাই ধরা হয়, কারণ রবীন্দ্রনাথের দেশ ছিল ওপার বাংলায়, বাংলাদেশে। তো কথাটা হচ্ছে যে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, রবীন্দ্রনাথ যখন গানটি লিখেছিলেন তখন সেটা বাংলাদেশের জাতীয় সঙ্গীত হবে মনে করে তো লেখেননি। তিনি দুই বাংলাকে মিলিতভাবে ও আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি এই গানটি লিখেছিলেন এবং সেটি তখন গাওয়া হতো রীতিমতো। শুধু গাওয়াই হতো না, আপনাদেরকে কথাও বলি যে তখন যে কংগ্রেস বা যারা স্বাধীনতা সংগ্রামে ছিলেন তারা নিজেদের মধ্যে বা তাদের নানান অনুষ্ঠানে কিন্তু এই গানটা গাওয়া হতো দু বাংলাতেই, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। কারণ বাঙালিদের মধ্যে থেকেই তো বিপ্লবী বা স্বদেশীর প্রচুর মানুষ বেরিয়ে এসছেন বাংলা এবং পাঞ্জাব থেকে। তো পরবর্তী অধ্যায় উনিশশো একাত্তরে যখন বাংলাদেশ স্বাধীন হলো, মুজিবুর রহমান পাকিস্তানের জেল থেকে তার নিজের দেশে উপস্থিত হলেন। তিনি রবীন্দ্রভক্ত তো ছিলেনই, তার পড়াশোনাটাও ছিল কলকাতায়। তিনি দৃঢ়কণ্ঠে বললেন যে রবীন্দ্রনাথ ছাড়া দ্বিতীয় কোনো কিছু আমরা ভাবতে পারছি না, এবং রবীন্দ্রনাথের পরই নজরুল, সুতরাং আমাদের দেশের জাতীয় সঙ্গীত হবে ওই আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। এবং তারপরে সেই গানটি চলতে থাকে। এর অর্থ এই নয় যে এপার বাংলার কেউ সেই গানটি করতে পারবে না, তার কোনো মানে আছে। এবং এটি একেবারেই রবীন্দ্রসঙ্গীতের মধ্যে পড়ে, এমন নয় যে জনগণ মন মতন একটি আলাদা কোনো গান যেটা ব্রাহ্ম সঙ্গীত হিসেবে রবীন্দ্রনাথ লিখেছেন সেরকম ধরনের নয়। এই গানটি নিয়ে ইদানিং অতিরিক্ত মাত্রা ছাড়া সমস্যা দেখা যাচ্ছে এবং এটা, এই গানটি কেন বাংলাদেশের গান এ বাংলার লোকেরা গাইছে, এরকম ধরনের একটি বিতর্কের সৃষ্টি করেছেন বিজেপি দলের কেউ কেউ, খুব অন্যায়। ওরা আমাদের গান গাইতে দেয় না, রাফসানের সেই বিখ্যাত গান। কোনো কবিতা বলা সেটা যদি অশালীন বা সেটা যদি দেশদ্রোহিতার ব্যাপার না হয় তাহলে গাইতে দেবে না কেন? গান গাইতে দেবে না, তাও আবার রবীন্দ্রসঙ্গীত রবীন্দ্রনাথের দেশে বসে, তাই হয়? নেহাতে মূর্খামি করেছে বলে আমি মনে করি। তার কারণটা হচ্ছে যে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এই গানটি গাওয়া যেতেই পারে, সেটা অন্যের জাতীয় সঙ্গীত হলেই। আর যদি এটা হয় যে অন্যের জাতীয় সঙ্গীত আমরা গাইতে পারবো না এ বাংলায়, তাহলে তো এই প্রশ্নটাও ওঠে যে বাংলাদেশের জাতীয় ভাষা তো বাংলা, তাহলে কি বাংলাটা উঠে যাক, হিন্দিতে কথাবার্তা বলি, ধান্দাটা কি? ফলে এটার তীব্র প্রতিবাদ করছি। কিন্তু জনগণ মন অধিনায়ক জয় হয়ে এটা নিয়ে সম্প্রতি একটা বিতর্কের সৃষ্টি হয়েছে। সেটা বিজেপিরই আরেক সাংসদ যিনি কর্ণাটক থেকে জিতেছেন, তিনি বলেছেন যে জনগণ মন অধিনায়ক জয় হে, এটা পঞ্চম জর্জ যখন ভারতবর্ষে আসে তাকে কেন্দ্র করে নাকি রবীন্দ্রনাথ এই গানটি লিখেছিলেন বা সুরারোপিত করেছিলেন। সেইটা কিন্তু বাংলার শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু অনেকটাই ভেঙে দিয়েছেন। ব্রাত্য বলেছেন যে প্রথমত পঞ্চম জর্জ বম্বেতে আসেন, তখন তার বাংলায় আসার কোনো কথাই ছিল না, কিন্তু পরবর্তী অধ্যায়ে পঞ্চম জর্জ পরিবর্তিত হয়ে বাংলায় আসেন। রবীন্দ্রনাথ তারপরে লেখেন গানটি যে জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, এবং এটি সম্পূর্ণরূপে ব্রাত্যর কথায় ব্রাহ্মসঙ্গীত। এবং ব্রাহ্মসঙ্গীত মানে রবীন্দ্রনাথ ব্রাহ্ম ছিলেন, রবীন্দ্রনাথ তো হিন্দু ছিলেন না, কিন্তু ব্রাহ্ম ধর্মের সম্বন্ধে বলা হয় that is a part of Hinduism, মানে হিন্দু ধর্মেরই একটা পার্ট। যেমন বৌদ্ধ ধর্মটিও হিন্দু ধর্ম থেকে বেরিয়ে আসে, যেমন শিখ ধর্ম সেটাও হিন্দু ধর্ম থেকে বেরিয়ে আসে, যেমন জৈন সেটাও হিন্দু ধর্ম থেকে বেরিয়ে আসে। আমাদের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী জৈন অমিত শাহ। ফলে এগুলো সব হিন্দু ধর্মেরই পার্ট। এবার মূর্তি পূজাতে বিশ্বাসী নয় এবং এই ধর্মের স্রষ্টা হচ্ছেন গিয়ে রাজা রামমোহন রায়। তার পরবর্তী অধ্যায়ে ঠাকুররা এই ধর্ম গ্রহণ করেছিলেন, ঠাকুররা কেন অনেকেই করেছিলেন। তো এই গানটি ব্রাহ্মসঙ্গীত। এবং মজার ব্যাপার হলো যে এই রবীন্দ্রনাথ যখন গানটি লিখেছিলেন তখন নেহাতে ব্রাহ্মসঙ্গীত হিসেবে লিখলেও উনিশশো পাঁচের পর প্রথম যখন কংগ্রেসের অধিবেশন হয় তখন সেই অধিবেশনে, প্রথম অধিবেশন, সেই অধিবেশনে এই গানটিকেই কিন্তু বেছে নেওয়া হয়েছিল ভারতবর্ষের গান হিসেবে। কারণ গানটির একটা মজার ব্যাপার রয়েছে যে জনগণ মন অধিনায়ক জয় হে, টোটাল গানটা দেখুন কোথাও বাংলা বা হিন্দি বা উর্দুর কোনো ব্যাপার নেই, কতগুলো স্টেটের নাম এবং জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, যে কোনো ভাষায় গাওয়া যেতে পারে, যে কোনো ভাষার কাছেই অ্যাকসেপ্টেবল। ফলে এই গানটি নিয়ে যে বিতর্ক হয়েছে সেটিও কিন্তু আমি মনে করি নেহাতি মূর্খতার কাজ। কারণ রবীন্দ্রনাথ হচ্ছেন গিয়ে সেই রবীন্দ্রনাথ যিনি বাঁধ ভেঙে দাও বাঁধ ভেঙে দাও বাঁধো সে গানটি লিখে আলোড়ন সৃষ্টি করেছিলেন ব্রিটিশদের বিরুদ্ধে, এবং জমিদারি প্রথার বিরুদ্ধে তিনি লিখেছিলেন ম্যানেজার বাবু বলে ছোট গল্প। এবং তার সঙ্গে সঙ্গে রবীন্দ্রনাথের বিভিন্ন গল্পে, যেমন ঘরে বাইরে উপন্যাসে, তিনি বিপ্লবীদের যেমন একটি নেতিবাচক চরিত্র দেখিয়েছিলেন, তেমন ব্রিটিশের যে রাজ, সে রাজের বিরুদ্ধে লড়তে গেলে সমস্ত সংস্কার মুক্ত হয়ে এবং কাপ্তানি বন্ধ করে লড়াই করা, সে তো রবীন্দ্রনাথের কথা। যখন গান্ধীজি একা হয়ে গিয়েছিলেন বা সুভাষচন্দ্র, তখন নানান রকম কথা উঠেছিল। অনেকেই বলেন যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। এটা রবীন্দ্রনাথ হয় গান্ধীজির সম্বন্ধে, নইলে সুভাষচন্দ্রের সম্বন্ধে বা নেতাজির সম্বন্ধে লিখেছিলেন। তো তার থেকেও বড় কথা, রবীন্দ্রনাথ দীর্ঘদিন কংগ্রেসের সভাপতি ছিলেন যখন সব জেলে ছিল, এবং রবীন্দ্রনাথ স্যার উপাধি ত্যাগ করেছিলেন, নাইটহুড, যেটা ব্রিটেনের সব থেকে বড় সম্মান। নোবেল পুরস্কার কিন্তু রেখেছিলেন, যেহেতু সেটা স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রি থেকে দেওয়া হয়, তিনি রেখেছিলেন। তিনি আর্জেন্টিনার সর্বোচ্চ সম্মান তিনি রেখেছিলেন, কিন্তু ব্রিটিশের দেওয়া স্যার উপাধি তিনি পরিত্যাগ করেছিলেন জালিয়ানওয়ালাবাগের হত্যার পর। That is Rabindranath. রবীন্দ্রনাথকে অ্যাসেস করা এত সোজা, ফলে এটাও অত্যন্ত নিন্দনীয় বলে আমি মনে করি। এবং সবশেষ হচ্ছে গিয়ে বঙ্কিমচন্দ্রের বন্দে মাতরম, এই বন্দে মাতরম গানটিই নাকি আসল, রবীন্দ্রনাথের গানটি নকল, এরকম ধরনের একটি অতি উগ্র হিন্দুইজমের লোকেরা করছেন টরছেন। বঙ্কিমচন্দ্র যখন গানটি লেখেন বিপ্লবীদের জন্য লেখেন, তার আনন্দমঠ উপন্যাসের জন্য, এবং আনন্দমঠ অত্যন্ত কঠিন উপন্যাস। আজকের যুগের ছেলেমেয়েরা কেন, আজ থেকে তিরিশ বছর চল্লিশ বছর আগের যুবক যুবতীরাও কিন্তু আনন্দমঠ পড়লাম আর বুঝে গেলাম এত সোজা লেখা ছিল না, তৎকালীন লেখা। সুজলাং সুফলাং মলয়জ শীতলম শস্য শ্যামলম মাতরম, গানটা অনেকটা সংস্কৃত গানের মতন। এবং গানের মজাটা হচ্ছে যারা রবীন্দ্রনাথ এবং বঙ্কিমচন্দ্রকে দিয়ে তর্ক বিতর্ক করছেন, প্রাথমিকভাবে এই গানের একটা সুর দেওয়া হয়েছিল এবং আজও দেওয়া হয়, এবং সেটা পরবর্তী অধ্যায় অনেকেই সুর করেছেন নিজের নিজের মতন, কিন্তু যে সুরে গাওয়া হয় রাষ্ট্রীয় সঙ্গীতটি, তার সুরকার কিন্তু এই বঙ্কিমচন্দ্রের লেখা সুজলাং সুফলাং মলয়জ শীতলম শস্য শ্যামলম মাতরম বন্দে মাতরম, এই গানের সুরকার কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর। কি বুঝলেন? উত্তর আপনারা দেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী এপিসোডে আবার দেখা হবে। নমস্কার।